ছন্দ লিখি তব প্রেমে ওগো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে ওগো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলে এসেছি আমরা ar rayhan মাদ্রাসার নাজার বিভাগের পঞ্চম তলায়। তো আমরা আজকে ar rayhan মাদ্রাসার সোনামণিদের জন্য একটি খেলা প্রতিযোগিতা করেছি।
আলোকিত হলো ধুলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।
এখানে দেখছেন বারো জন প্রতিযোগী। খেলাটি হলো চামচ এবং মার্বেল খেলা। আমি এখন খেলার নিয়ম বলে দিচ্ছি। তোমরা কি খেলার জন্য প্রস্তুত আছো? মাশাআল্লাহ। আজকে খেলার নিয়মটা হলো মুখে চামচ থাকবে, চামচে মার্বেল থাকবে। তো তোমরা এখান থেকে ওই পারে যাবে। তোমাদের মধ্যে যারা ওয়ান টু থ্রি হবে তাদের জন্য ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কার আছে।
শুকনো ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা।
তোমরা কি খুশি?
মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা। সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। তুমি আসার ক্ষণে পড়লো খবর আলোর কথা ধার কানে, পিপাসিত পেল খবর স্রোত ধারার, খুশি বইল প্রাণে প্রাণে।
এখন তোমাদের রেডি ওয়ান টু থ্রি বলার পরেই তোমরা যাবে, কেউ তাড়াহুড়া করবে না, ঠিক আছে? রেডি ওয়ান two three.
উচ্ছ্বাসে মাঝে ধরা তুমি সবার সেরা, নাই তবু তুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল।
তো দর্শক, আজকে আমাদের তিনজন পুরস্কার পেয়ে গিয়েছি আমরা, তাদেরকে আমরা পুরস্কার দিব। তো আর যারা পারে নাই তাদের জন্য আমরা সান্ত্বনাদায়ক পুরস্কার এনেছি।
মুহাম্মদ রসুল, মুহাম্মদ মুহাম্মদ
আমাদের এখানে যে ফার্স্ট হয়েছে তার জন্য দামি বার্গার,
উচ্ছ্বাসে মাঝে ধরা তুমি সবার সেরা নাই তো
যে সেকেন্ড হয়েছে তার জন্য একটা পুরস্কার
আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।
এবং যে থার্ড হয়েছে তার জন্য পুরস্কার।
মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল।
আচ্ছা, তোমাদের আজকের এই খেলাটা কেমন লাগলো? ভালো লাগছে? নিয়মিত এই খেলাটা কি তোমরা চাও? আচ্ছা, তাহলে আমরা এই খেলাগুলো তোমাদের নিয়মিত খেলানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের ar rayhan মাদ্রাসার এই নিয়মিত খেলাগুলো চলতে থাকবে, আপনারা সাথেই থাকবেন। আর আমাদের ar rayhan মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠাতা মুফতি আব্দুল Kaium Molla, ওনার জন্য দোয়া করবেন। উনি আজকে থাকতে পারেননি, নেক্সট টাইমে ওনাকে রাখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।